গুড মর্নিং বন্ধুরা, নতুন দিনের নতুন ভ্লগে আবার স্বাগত জানাই। সকালে উঠেই দেখলে potka baba কি সুন্দর খেলা করছে, তারপর আমার কোলে আস্তে আস্তে ঘুমিয়ে পড়লো। তো এখনও ঘুমাচ্ছে, এই সুযোগে আমি ওর দুধটা রেডি করব।
দেখো ওখানে দুধ করতে গেছি, গিয়ে দেখি এখানে চুপচাপ হয়ে আছে। কি ব্যাপার চুপচাপ কেন? চুপচাপ মানে তো কিছু ঘটনা ঘটছে। দেখি ও বাবা, এ আবার উল্টে গিয়ে বালিশ খাচ্ছে, জামা খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই দেখো মায়ের কোলে উঠি পড়েছে।
এই যে আজ থেকে স্টেজ 2 তৈরি করে রেখেছি, ঠান্ডা হচ্ছে।
রান্নাঘরে এসে কিরম দেখছে দেখো। লোকে বলে বাবা ফিরে এসেছে, বাবা কিন্তু এই জায়গাটা মারাত্মক ফেভারিট ছিল।
হ্যাঁ, আমার শ্বশুরমশাই। আর সবচেয়ে চুলোচুলিটা আমার সাথেই হতো। কেন বলো তো? আমার শ্বশুর 7টার সময় কি 7:30টার সময় চা করতে আসতো, এবার আমিও তখনই আসতাম। এবার খোঁড়া মানুষ ছিল তো।
সন্ধে বলো, সন্ধ্যেটা উল্লেখ করে দাও।
হ্যাঁ সন্ধেটা, হ্যাঁ একদমই তাই, সন্ধেটায়।
উল্টি বাজ উল্টে গেছে, উল্টি বাজ, কি আছে গো। এ দেখো পতকা নিজেই ধরে খাচ্ছে, কিছু করতে হচ্ছে, নিজে ধরে খাচ্ছে। দেখো কত ভালো বাচ্চা তা আমার, কাউকে লাগে না, নিজে ধরে খায়। দেখেছো পতকা নিজে ধরে খায়, দেখেছো? পাগল হ্যাঁ থোড়ে বাদল বাদল হ্যাঁ ভিগে। কি ঠাম্মার সঙ্গে বাইরে বসে আছো? ও বাবা, বসি বসি কি দেখছো? দেখো ফুল দেখতে এসেছে বাবা তা। এই যেখানে ফুল ফুটে রয়েছে, এই বাবা তা ফুল দেখতে এসেছে। বিভিন্ন জায়গায় ওকে যাতে ঢেকুরটা তোলে তার চেষ্টা বিভিন্ন জায়গায় ঘোরানো হচ্ছে, আর বার্পিং বার্পিং তার সঙ্গে মেসেজ এগুলো হচ্ছে। একা একা খেলু খেলু করছে, কেউ নেই বাবা তার কাছে, বাবা তো একাই খেলছে। ঘুনুটা এত তাড়াতাড়ি ঘুনু ভেঙে গেলে হয় কি?
কাঁচার পরিমাণটা দেখে নাও। দেখো কেচে নিয়ে চলে এসেছি, আরও রয়েছে, এটা সব এক বালতি, এক বালতি নিচে রয়েছে। তো এখন চটপট শুকোতে দিয়ে দেবো।
এই দেখো খুব ভালো করে আমার দুটো তানে দল রেডি করেছে। এই দেখো আমি এক থালা ভাত খাবো। তুমি এক থালা ভাত খাবে এখন? ডাল খাচ্ছ, ডালের জল
ভালো খেতে।
ভালো লাগছে বাবাটা, ভালো লাগছে। ও মা, ডাল মুখটা কিরকম কিরকির কিরকির করছে। দেখো বাচ্চাকে কিছুক্ষণ কোলে নেওয়ার আমার ফল, আমি কোলে নিলে আমার প্যান্টটা ভেজে যায়। এবার রীতিমতো এবার তোমরা কনফিউজড কে করেছে ঘটনাটা, আমি নাকি এই যে পতকা। অমনি মুখ আলাল করছে বেটা, বাবার কোলে বসলেই।
ও খাওয়ানো হয়ে গেছে, এখন মাকে স্নানে নিয়ে এসেছে। আমি ততক্ষণ যে বোতলগুলো রয়েছে সেগুলোকে ওয়াশ করে ফেললাম, আর এগুলোকে এবার স্টেরিলাইজ করে নেবো। ওরা ঘুম থেকে উঠে চুপচাপ একা একা খেলে যাচ্ছে, এত ভালো বাচ্চা। আনন্দের বিষয়, প্রচুর ঘুমিয়েছে টানা 15 মিনিট।